ওটা দেখা।
আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
Sure.
Hey guys, welcome to my channel Akhi's Passion. দেখো, আমি আখি, আছি সুইডেনে। আমি তোমাদেরকে কাল না পরশু দিনকেই বলেছিলাম যে আমাদের ময়লা ফেলার জায়গা কোনটা, গার্বেজ রুম কোনটা, সেটা তোমাদের দেখাবো। আমাদের বিল্ডিং থেকে বেরিয়ে এসে, মানে আমরা 8 নম্বর বিল্ডিংয়ে থাকি, আমাদের ময়লা ফেলার রুমটা দেখো এইটা। মানে এখানে কিন্তু এক একটা, এই যে এক একটা যে ড্রামগুলো দেখছো বা কি বলে এগুলো আমি ঠিক মনে করতে পারছি না, এগুলোতে কিন্তু এক একটা জিনিস ফেলার, মানে ব্যাটারি আলাদা, টিউবলাইট আলাদা, রাবারের জিনিস আলাদা, কাগজপত্রের জিনিস আলাদা, প্লাস্টিক আলাদা, বোতল আলাদা, ক্যান আলাদা। ইভেন অনেক ভালো ভালো জিনিসও এরা এখানে রেখে যায়, মানে ফেলে যায়, যাতে নতুন বছরে এরা সবসময় নতুন জিনিস ইউজ করার চেষ্টা করে। আচ্ছা, এই দেখো আমাদের এই বিল্ডিংটা, 8 নম্বর বিল্ডিংটা পেরিয়ে এবারে আমি কোথায় যাচ্ছি বলো তো? এই দেখো পাশেই 10 নম্বর, মানে একদমই পাশে তোমার আমাদের এই মার্কেটটা মোবিলিয়া, দেখতেই পাচ্ছ। আমরা যাচ্ছি কালকে বড়দিন, বড়দিনের সন্ধ্যের পরে, মানে রাত্রেবেলাটা একটু ছোট্ট করে সেলিব্রেট করব, সেই জন্য দুটো জিনিস কিনতে যাচ্ছি। তোমাদের এই মলটা দেখিয়ে দিয়ে, একদম আমার জানলা দিয়ে যেটা দেখো মোবিলিয়া, সেটাই দেখো। বড়দিন উপলক্ষে তো চারিদিকে একদম ঝকমক করছে আলোতে, খুব সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট পড়েছে, বেশ খুবই ভালো। মলটা তো আমার ভীষণ ভালো লাগে। আরেকদিন এই মলটার ব্যাপারে দেখাবো যে একটা রোবট আছে দু রকমের, যে মলটাকে পরিষ্কার করে। যাই হোক, এই দেখো মলটা এত বড় যে মাঝখানে কিন্তু এরকম একটা খোলা জায়গা আছে, যেখানে খুব এনজয় করা যায়। মানে নানান রকমের ঝর্ণা, নানান রকমের বসার জায়গা, সব কিছু আছে। আবার ওর মধ্যে দিয়ে আবার আরেকটা মলে চলে যাওয়া যায়, মানে আরেকটা জায়গায় আর কি, মানে সবই এক জায়গাতেই রয়েছে। আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি ইকাতে একটা ওয়াইন কেনার জন্য। আর তোমার এলিনা একটা জিনিস ভালো খায়, তোমরা দেখেছো কদিন আগে দেখিয়েছি, লাজানিয়া। আমরাও 25 তারিখে মানে বড়দিনে ভাবছি রাত্রেবেলাটা লাজানিয়া আর ওয়াইনটা খাবো, ওই জন্যই কিনতে এসেছি। এই দেখো, এই হলো ইকা, ইকার মধ্যে ঢুকছি।
সব দিক কি সুন্দর গোছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই দেখো এই গাছগুলো দেখছো তো, সব প্রত্যেকটা গাছ কিন্তু একদম রিয়েল গাছ, কোনো রকম প্লাস্টিক না কিচ্ছু না। কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, মানে এরকম সমিতি কিনে বাড়ি সাজানো যায়। আমার কি ইচ্ছা করে জানো তো বাড়িটা সাজানোর এরকমভাবে, কিন্তু আমরা তো ঠিক নেই যে এখানে কতদিন থাকবো, মানে সুইডেনে, ওই জন্য আমি কিনতে পারি না, কারণ না হলে আমার গাছপালা খুব ভালো লাগে। এই দেখো এই ওয়াইনটা আর এই লাজানিয়াটা যেটা থইয়া দেখছিলে নিচ্ছিল, যেহেতু ওটা এলিনা খুব ভালো খায়, ওটা আমরাও খাই, ওইটা কিনে নিলাম। আর এই দেখো কত রকমের লজেন্স আছে, কত রকমের। আমি ভাবছিলাম একদিন এই লজেন্সগুলো ক্যান্ডিগুলো দিয়েই তোমাদের একটা ব্লগ করবো, দেখবে কত বড় হয় এরা, কত রকমের ক্যান্ডি লজেন্স খায়, চোখ মতো, দাঁত মতো, মানে নানান রকম, কান, জিভ। যাই হোক, এইগুলো আমরা কিনে নিলাম। কালকে সেলিব্রেট করব, আবার দেখাবো কালকে কি করি। চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরছি। তোমরাও বড়দিনটা খুব আনন্দে কাটিও। টাটা।